বিসমিল্লাহ রহমান রহিম। চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ। আজকের আলোচনা হলো শিরোনাম সারা বাংলাদেশে যে শেখ হাসিনা ওয়াজেদ ভারত ছেড়ে চলে যাচ্ছেন, আপা চলে যাচ্ছেন, এটাই হলো ফাইনাল। যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে ভারতের একটা ভালো সুসম্পর্ক আছে, যুক্তরাষ্ট্র চাচ্ছে না যে শেখ হাসিনা ওয়াজেদ ভারতে অবস্থান করুক। ভারত যুক্তরাষ্ট্রের কথায় সাড়া দিয়ে শেখ হাসিনাকে তাদের দেশ থেকে অন্য কোথাও যাওয়ার জন্য ব্যবস্থা করে ফেলছে। মূলত এখন ধোঁয়াশা তিনি কোথায় যাবেন। সাধারণত অধিকাংশ মুসলিম দেশগুলোর যারা ক্ষমতাচ্যুত সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, তাদের পছন্দ হলো একসময় সৌদি আরব, দ্বিতীয়ত হলো দুবাইতে। একসময় পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো দেশ ত্যাগ করে তিনি দুবাইতে ছিলেন। এখন শেখ হাসিনা দুবাইতে যাবেন এটাও মেনে নেওয়া যায়, আবার সৌদি আরব যাবেন সেটাও মেনে নেওয়া যায়। সৌদি আরব গেলে তিনি একটি বাড়ি পাবেন, একটি গাড়ি পাবেন, কিছু মাসিক মাসোহারা পাবেন, সম্মানই পাবেন। আর যদি দুবাইতে যান, দুবাইতে তার বাড়ি আছে কিনা জানি না, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের বাড়িঘর আছে দুবাইতে জানি, ফ্ল্যাট আছে, হয়তো গিয়ে তিনি সেখানে উঠবেন। এতদিন যে জল্পনা কল্পনা ছিল যে আপা সীমান্তের পাশেই আছে, চট করে আমাদের বাংলাদেশে ঢুকে যাবে, আপার আর বোধহয় বাংলাদেশে ঢুকা সম্ভব হচ্ছে না। আর শেখ হাসিনা ওয়াজেদ যদি বাংলাদেশ ভারত ছেড়ে অন্য কোথাও চলে যায়, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে তিনি রাজনীতি থেকে অনেকটা মানে নির্বাসিত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ যেটাকে বলে, যদিও তিনি মুখ খুলে বলবেন না, ধরে নিতে হবে যে তিনি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন। এল আওয়ামী লীগ তিনি কিভাবে চালাবেন, কি প্রবাসী থেকে কিভাবে চালাবেন সেটা হলো ওনার বিষয়। তবে সক্রিয় রাজনীতিতে আর তিনি আর যুক্ত হচ্ছেন না, এটা ফাইনাল। বাংলাদেশও আসছেন না, চট করে বা ঢুকে পড়বে সেটাও আর হচ্ছে না। তো আফাত চলে যাচ্ছে, এটাই হলো বাংলাদেশের জন্য সুখবর। যারা বাংলাদেশে এতদিন চিন্তায় ছিলেন কোন সময় তিনি সীমান্তে এসে সীমান্ত অতিক্রম করেন, একটা ঝামেলা পাকান, মোটামুটি এখন ডক্টর ইউনূস সরকারের যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, তারা বেঁচে গেছে এই একটা ঝামেলা থেকে। এখন নির্বিধাতে দেশ চালানোটাই হলো ডক্টর ইউনূস সাহেবের প্রধান কর্তব্য। শেখ হাসিনাকে নিয়ে আর চিন্তার কিছু নেই। আমরা অপেক্ষা করছি শেখ হাসিনা ওয়াজেদ কি দুবাইতে থাকেন না সৌদি আরবে থাকেন সেই সময় পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।